বারবার চলে আসেন কলকাতায়, তিনি গ্রামে যেতে চান, সবুজ গ্রামে। বৌদি বসে আছেন এখানে সামনে, বা মিসেস ক্রুজ বসে আছেন, তিনি নিরন্তর তার সঙ্গী, তার সঙ্গে থাকা বাংলা এবং একই সঙ্গে হিন্দি দুটি ভাষায় তিনি পারঙ্গম। সেদিক থেকে এই মুহূর্তে বাংলা কবি স্বচ্ছন্দ, এটা একটি বিরলতম ঘটনা ঘটছে। তাই আজকে না হলেও আরও কিছু বছর পরে তিনি সামনে আসবেন এবং আমাদের স্বপ্ন ছিল কলকাতার সঙ্গে তার পরিচয় ঘটুক। ধন্যবাদ অগাস্টিন ক্রুজ। এবং একই সঙ্গে আপনি দুই সাহিত্যিকের পাশে মাঝখানে বসে আছেন, একই দিকে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, একই সঙ্গে নলিনী বোরা, এই অর্থে আপনি আমার ধন্যবাদ। ধন্যবাদ সতীনাথকে, সতীনাথ ধন্যবাদ। আমার নাম রবীন্দ্রভারতীর পক্ষ থেকে ওনাকে আমার সম্মান জানাবো এবং সেটা খুব সামনে সামনের বারে যখন আসবেন বইমেলার মধ্যে সামনে একই সঙ্গে বিশ্বভারতী।
তিনি গদ্যের লেখক, কিন্তু তিনি আদ্যন্ত কবি এবং মেলবন্ধনে আবদ্ধ করেছিল। তার কবিতা Augustine Cruz, doctor Augustine Cruz, আমি বসে বসে তার কবিতা পড়ছিলাম। ঈশ্বর সন্ধান করছেন, ঈশ্বরকে প্রশ্ন করছেন, কিন্তু আমাদের বেদান্ত যেমন বলে ন শত অসত জায়তে, বাস্তবতা থেকে অবাস্তবতার কল্পনা হতেই পারে না, তেমনি তিনি বারবার ফিরে এসছেন তার গ্রাম, তার গাঁয়ের বাড়ির কাছে ইছামতি।
কঠিন এই সময়গুলোতে তো বটেই, সেখানে অগাস্টিন দার মতো সহজ সরল এবং ভালো মানুষ সত্যিই খুব কম হয়। এটা প্রত্যেকে বলবেন যারা যারা তার সঙ্গে মিশেছেন বা যাদের পরিচয় ঘটেছে। অগাস্টিন দার লেখা অনেকে এতক্ষণ ধরে বললেন, পড়লেন। আমি একটু অন্যরকম কবিতা বলি। মহাভারতের দ্রৌপদী একটি চরিত্র যা গোটা পৃথিবীর নারীর নারী চরিত্র বলতে পারি আমি, তাকে নিয়ে দ্যূত সভা, একদিকে সর্বস্ব হেরে যাওয়া পঞ্চপাণ্ডব, পাণ্ডবদের বিধ্বস্ত ভীত চেহারা দেখে কুৎসিত আনন্দে ফেটে পড়া দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি প্রভৃতি কাপুরুষের দল জিহ্বা লকলক করে অপেক্ষা করছে। সভায় টানতে টানতে নিয়ে আসা দ্রৌপদীকে কিভাবে আস্তে আস্তে লেহন করবে, কেমন করে সবার মাঝখানে দ্রৌপদীকে উলঙ্গ করে তার অসংখ্য কাপুরুষ সব সময় থাকে, এরা মিনমিন করতে থাকে, বাধা দেওয়ার ক্ষমতা রাখে না।
অর্থস্য পুরুষো দাসঃ, অর্থদাতা প্রভুর শত অন্যায় মাথা নত করে মেনে নেওয়া ভীরুর দল। আর এদের মধ্যে কারা আছেন? ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ। একমাত্র বিদুর আর বিকর্ণ এই দুই পুরুষ প্রতিবাদে কিছু বলে যাচ্ছেন, কিন্তু হায়নার বিকট অট্টরবে চাপা পড়ে যাচ্ছে সেই সমস্ত কথা। এত সবের মধ্যে একটিমাত্র সুতির কাপড় পরে রক্তাক্ত পাঞ্চালী প্রশ্ন করে যাচ্ছেন সভাকে যে আগেই হেরে বসে আছে, সে আর কাউকে পণ রাখে কি করে? ঘুরে ঘুরে প্রশ্ন করে চলেছেন জ্বলন্ত চোখের তীব্র স্বরে। ধর্ষকামের দল। কর্ণ বলছে, বিবস্ত্র করো এই দাসীকে, দেখি আমরা। কিন্তু এ কি, দুঃশাসন যত টানছে ততই কাপড় বেরিয়ে আসছে, একের পর এক, একের পর এক, একের পর এক। স্তূপাকার হয়ে পাশে পড়ে যাচ্ছে। ক্লান্ত হয়ে গেল ক্লিপটা, হতচকিত হয়ে উঠল সভা। সত্যি কি কৃষ্ণ কোনো অলৌকিক?
মানুষ বাংলাদেশ আর ভারত আর আমেরিকা দেশ বলে মানে একটা পরিধির মধ্যে ই থাকে না, আবদ্ধ থাকে। আর সবচেয়ে বড় কথা ইনক্লুসিভ মানুষ। তো কবিতাও লেখেন, অনেক কিছু লেখেন, স্পিরিচুয়াল।
অনেক গুণীজন এসছেন, সুসেন্দু আর আমাদের রামকৃষ্ণ মিশনের, ওনার নাম কি,
অ্যাকশন নিন।
উনি আসছেন সেক্রেটারি, যার জন্য আমি খুব অভিভূত। এবং অগ্নিবীণার যে আয়োজক মানে সেক্রেটারি এবং সমস্ত কর্মকর্তা যেভাবে আয়োজন করেছেন, এটা যেভাবে এখানে প্রকাশ করেছেন, এটা আমি নিজে খুবই অনুপ্রাণিত হচ্ছি এবং আগামী দিনের জন্য আশা করি এখানে আরও পদার্পণ হবে এবং আমি নিজেকে আবিষ্কার করেছি এবং খুবই ভালো লাগছে এবং সবাইকে শুধু ধন্যবাদেরই জায়গা এবং সময়।
আরে ওপার বাংলা থেকে যে এপার বাংলা এসেছে একটা মেলবন্ধন ঘটালেন সাহিত্যে, কি বলবেন?
সাহিত্য জগতে নয় শুধু, সমস্ত বিজ্ঞান দর্শন সব কিছুতেই এপার ওপার এবং সমস্ত পৃথিবীর জোড়াই এর কানেকশন আছে। যতক্ষণ পর্যন্ত এর সংযোগ বেশি হবে ততই মানুষের উপকার হবে বেশি। এবং সাহিত্য যত কিছুই আছে পৃথিবীতে যোগাযোগবিহীনে এটা মৃত, এবং জ্ঞান বিজ্ঞান কখনো সীমানা নেই, এর কোনো বাউন্ডারি নেই। যত বেশি যোগাযোগ হবে এইটা সর্বজনীন, ততই বেশি মানুষ উপকৃত হবে।
বইটার মাধ্যমে কি কি সাহিত্যে কি মেসেজ দিতে চাইছে বইটার মাধ্যমে?
হুম আমার বইতে বেশিরভাগই আধ্যাত্মিক এবং প্রশ্ন, জীবন, দর্শন, ঈশ্বর, পাপ, পুণ্য, স্বর্গ, নরক, প্রকৃতি, এই সব কিছু মিলে যেহেতু অনেক প্রশ্নের সমারোহ, এই প্রশ্নগুলো মানুষের মধ্যে আরও সৃষ্টির অনুপ্রেরণা জাগাবে, নিজেকে আবিষ্কার করবে এবং জ্ঞান জগতে আরও বেশি প্রশ্নের উদ্বেগ হবে এবং আরও ইনক্লুজিটিভ মেন্টালিটি তাদের থাকবে, জানার আগ্রহ বাড়বে।
আবার নেক্সট বই কি পরিকল্পনা আছে?
ইচ্ছা আছে এখানে আরও সাতটা বই প্রকাশ করবো, যেহেতু এখানে লক্ষণ ভালো এবং আমাকে খুবই সমাদরে গ্রহণ করেছে। আগামী দিনে আমার এখানে প্রকাশ চলবে।
আপনার লেখার মধ্যে কোন বিষয় বেশি গুরুত্ব দেওয়া হয় বা আপনার ফুটে ওঠে সাহিত্যে?
আমি আগেই বলেছি এইসবই আধ্যাত্মিক এবং দর্শন তাত্ত্বিক, বিজ্ঞান ভিত্তিক এবং ধরেন শাস্ত্রবাণী, দ্বিবেদী শাস্ত্রবাণী, সেই পৌরাণিক কাহিনী, রূপকথার মতন, এই সব কিছুই ধর্মতাত্ত্বিক এবং প্রশ্ন, এই প্রশ্নের কোনো শেষ নেই, সমাধান নেই। এই প্রশ্নের শুধু সন্ধানে যাবে মানুষ।